namazi cheler golpo। একটি ছোট গ্রামের ছেলে ছিল, নাম তার রাসেল। রাসেল খুবই ধার্মিক এবং নামাজি ছেলে ছিল। সে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদত করত। একদিন রাসেল তার মাকে বলল, মা, আমি তো খুবই ভালো ছেলে, সারা দিন নামাজ পড়ি, ভালো কাজ করি, কিন্তু কেন আল্লাহ আমাদের সব দুঃখ দূর করেন না? মা একটু চিন্তা করে বললেন, রাসেল, তুমি তো জানো না, আল্লাহ আমাদের পরীক্ষা নিতে চান। আমাদের সবকিছুই পরীক্ষার অংশ। তুমি যে নামাজ পড়ো, সেটা আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য। যদি তুমি শুদ্ধ মন ও বিশ্বাস নিয়ে নামাজ পড়ো, তবে তা তোমার জীবনের সব দুঃখ কষ্ট মুছে দিতে সাহায্য করবে। রাসেল তার মায়ের কথা শুনে কিছুটা শান্তি পেল এবং পরের দিন থেকেই আরও বেশি মনোযোগ দিয়ে নামাজ পড়া শুরু করল। সে বুঝতে পারল যে নামাজ শুধু আল্লাহর কাছে প্রার্থনা নয়, এটি এক ধরনের প্রশিক্ষণ যা তাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তি যোগায়। একদিন গ্রামের অন্য একটি ছেলে, সোহেল, রাসেলের কাছে এসে বলল, তুমি কি জানো, আজকাল অনেকেই নামাজ পড়া ছেড়ে দিয়েছে? তারা বলে, নামাজের কোনো উপকারিতা নেই। রাসেল তাকে হেসে বলল, সোহেল, নামাজ শুধু আল্লাহর কাছে প্রার্থনা করা নয়। এটি আমাদের জীবনের দিশা এবং শক্তি। যখন আমরা নামাজ পড়ি, তখন আমাদের মন শান্ত থাকে এবং সবকিছু সহজ মনে হয়। সোহেল বুঝতে পারল এবং পরের দিন থেকে সে নিজেও নামাজ পড়া শুরু করল। গল্পের শিক্ষা। ১. নামাজের গুরুত্ব। নামাজ শুধু আল্লাহর কাছে প্রার্থনা করা নয়, এটি আমাদের জীবনের দিশা, শান্তি এবং শক্তি প্রদান করে। ২. আস্থা এবং বিশ্বাস। যদি আমরা দৃঢ় বিশ্বাস এবং মনোযোগ সহকারে নামাজ পড়ি, তবে তা আমাদের জীবনে সমস্যা মোকাবিলায় সাহায্য করবে। ৩. পরীক্ষার মুহূর্ত। জীবন প্রতিনিয়ত পরীক্ষা নেওয়ার মতো। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে শান্তি এবং শক্তি লাভ করতে পারি, যা আমাদের কষ্ট সহ্য করতে সহায়ক। ৪. প্রেরণা প্রদান। আমরা নিজের ভালো অভ্যাসগুলো অন্যদেরও শেখাতে পারি, যাতে তারা আমাদের কাছ থেকে কিছু শিখে নিজেকে উন্নত করতে পারে।